এজন্য আমরা ভারত সরকারকে আহ্বান জানাবো দ্রুত গতিতে শেখ হাসিনাকে ফেরত দেওয়া হোক। আজকের এই প্রোগ্রামটা পঞ্চগড়কে কেন্দ্র করে সার্জিস আলম এখানে ফর্ম তুলেছেন। পুরো বাংলাদেশের অন্যতম সবাই যাকে চিনে, এটা একটা ফেস্টিভ মোমেন্টের মধ্যে আমরা যেতে চাচ্ছি। আমরা বুলেট রেভলিউশন ক্রস করে এসেছি, এখন ব্যালট রেভলিউশনে আমরা যেতে চাচ্ছি। আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে চাচ্ছি। আমরা আর কোনো বাংলাদেশের রক্তপাত হানাহানি চাই না। আমরা চাই ভোটের মাধ্যমে যারা সবচেয়ে ভালো মানুষ পার্লামেন্টে যাবে, তারা পার্লামেন্টে গিয়ে গুন্ডামি, সন্ত্রাসী, চাঁদাবাজি করবে না, ভালো কথা বলে আমাদের ভালো সংস্কার উপহার দিবে। আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারবো। এই পরিস্থিতিতে যেটা আছে সেটার জন্য জাতীয় নাগরিক পার্টি দল গঠন হয়েছে, আমরা অংশগ্রহণ করছি এবং আশা করি যে আগামী কয়েকদিনের মধ্যেই আমাদের নিবন্ধন, যেহেতু বারো তারিখে নিষ্পত্তি হওয়ার কথা, এখন আমরা এটা দাবিদার, নিষ্পত্তিতে এখনো তারা বলে নাই যে কেউ আমাদের যে পার্টির যে নিবন্ধন সেখানে কেউ তারা আপত্তি দিয়েছে। সো এই জায়গায় আমরা ধরে নিতে পারি আমাদের নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। আমরা দ্রুতই আমাদের যে রেজিস্ট্রেশনের যে সার্টিফিকেট এটা পাবো এবং আমাদের যে মার্কা শাপলাকলি মার্কা, শাপলাকলি মার্কাতে আমরা পুরো বাংলাদেশে একটি ব্যালট রেভলিউশন করব। আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হলো জননিরাপত্তা বিধান করা। আমরা আমাদের রাজনৈতিক যে অবস্থান রয়েছে, কর্মসূচি রয়েছে সেটা পালন করব, কিন্তু আমাদের কাজ নিরাপত্তা বিধান করে না, এটা আইন শৃঙ্খলা বাহিনীকে করতে হবে। এবং এই সরকারের যদি নিরাপত্তা এখন না দিতে পারে তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশনটা কিভাবে হবে? সেই জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাবো আপনি নিরাপত্তা বিধান করুন। কিন্তু আপনারা দেখেছেন পুলিশের পোশাক পরিবর্তন হয়েছে, অর্থাৎ কিছু ট্রাস্টের জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীকে গড়ে তোলা হচ্ছে। আমরা আশা করব পুরো পুলিশ বাহিনীকে পুনর্গঠন করা হোক, র্যাব এবং অন্যান্য যে বাহিনী, আমরা তো র্যাবের কথা বিলুপ্ত হয়ে বলেছিলাম, যদি তারা সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে পারে আমরা মনে করি সুন্দর বাংলাদেশে আইন শৃঙ্খলা পাবো। এবং আমাদের রাজপথে কর্মসূচি থাকবে এবং আমরা সরকারকে আহ্বান জানাবো যে সরকার জনগণের কাছে আবেদন জানাতে পারে যাতে সমাজে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা কোনো উৎপাত না করতে পারে। কখনো তারা ডাকাত হয়ে আসে, কখনো তারা ককটেল সন্ত্রাস হয়ে হিসাবে আসে, কখনো তারা বাসে হলে আগুন সন্ত্রাস হয়ে হিসাবে আসে। তা আমরা জনগণ ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ জনগণ ঐক্যবদ্ধ থাকলে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো আর ফেসিবাদী আচরণ করতে পারবে না। এবং শেখ হাসিনার রায় হচ্ছে এটা বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে এবং বাংলাদেশে যে বিচার বিভাগ এখনো বিরাজমান আছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু আমরা সাথে সাথে ভারত সরকারকে আহ্বান জানাবো যে আপনাদের এখানে বাংলাদেশে যে খুন করেছে, গুম করেছে, খুনি হাসিনাকে আপনারা দ্রুত ফেরত দিন বাংলাদেশে। আপনাদের সাথে আমরা ন্যায্য সমতার ভিত্তিতে সম্পর্ক চাই, কিন্তু বাংলাদেশের কোনো খুনি আসামি, দাগি আসামিকে যদি আপনারা আশ্রয় দিয়ে রাখেন, এ আসামিকে ফেরত দেওয়া পর্যন্ত ন্যায্যতার সমতার ভিত্তি হতে পারে না। এজন্য আমরা ভারত সরকারকে আহ্বান জানাবো দ্রুত গতিতে শেখ হাসিনাকে ফেরত দেওয়া হোক। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যিনি খলিলুর রহমান স্যার, যিনি হলেন আমাদের সামরিক উপদেষ্টা রয়েছেন, উনি হলো আমাদের ইন্ডিয়াতে সফর করেছেন। আমরা সরকারকে আহ্বান জানাবো সেই সফরটা কি জন্য হয়েছে, কেন করেছেন, আমাদের একটা দোআশা তৈরি হয়েছে যাতে জাতির সামনে এটা স্পষ্ট করা হয়। এটা আমাদের জনগণ হিসাবে ওনাদের প্রেস ব্রিফিং করে জানানো, মানুষকে ব্যাখ্যা দেওয়া নৈতিক দায়িত্ব। কারণ আমরা ভারতকে দেখেছি যখনই নির্বাচন আসে তখনই ভারত এই নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীলতা এবং সেই নির্বাচনে তারা হলো নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য, ফেসিবাদী সিস্টেমকে টিকিয়ে রাখার জন্য তারা বারবার হস্তক্ষেপ করে। এই সফর কি কোনো হস্তক্ষেপ নাকি বাংলাদেশকে নতুন একটি জায়গা নিয়ে যাওয়ার জন্য সরকারকে স্পষ্ট করতে হবে।